পঁচিশ আইপিএলের জন্য কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখনও দল ঘোষণা মানে দলের ক্যাপ্টেনের নাম ঘোষণা করেনি, কিন্তু আরসিবি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আরসিবির অধিনায়ক হয়েছে কিন্তু রজত পাতিদার। রজত পাতিদার অধিনায়ক হওয়াকে অনেকে বলছে যে ঠিক সিদ্ধান্ত, অনেকে বলছে ভুল সিদ্ধান্ত, কিন্তু আসলে কিন্তু রজত পাতিদারকে ক্যাপ্টেন করা এটা একটা সঠিক সিদ্ধান্ত বলেই আমার মনে হয়। তার কারণ এমনিতেই আর ক্যাপ্টেন হওয়ার সামনে কেউ ছিল না। রজত পাতিদার সামনে যেহেতু ফিউচারের অধিনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে, এবং সে কিন্তু আরসিবির হয়ে ভালোই পারফরমেন্স করেছে, এই জন্যে কিন্তু রজত পাতিদারকে করা হয়েছে। এবং বিরাট কোহলিও চেয়েছিল রজত পাতিদার ক্যাপ্টেন হোক, এই জন্য রজত পাতিদার কিন্তু ক্যাপ্টেন হয়েছে। আর বাইশে মার্চ আইপিএলের প্রথম ম্যাচ হতে চলেছে ইডেন গার্ডেনে, কলকাতা এবং আরসিবির মধ্যে ম্যাচটা হতে চলেছে। দ্বিতীয় ম্যাচটা হবে সানরাইজার্স হায়দ্রাবাদ আর তেইশে মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদ আর সম্ভবত রাজস্থান রয়্যালসের মধ্যে হয়তো হতে পারে। আর হায়দ্রাবাদে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচটাও হবে আর একটা এলিমিনেটর ম্যাচও হবে সম্ভবত। ধর্মশালায় তিনটে ম্যাচ অনুষ্ঠিত হবে। ছাব্বিশে ম্যাচ মানে ছাব্বিশে মার্চ হবে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালসের মধ্যে ম্যাচ। আর তিরিশে মার্চ যে ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচটা হলো সিএসকে গুয়াহাটিতে কিন্তু ম্যাচটা হতে চলেছে, ঠিক আছে। এইগুলো যাচ্ছে আইপিএলের আপডেট মোটামুটি পাওয়া যাচ্ছে। আর দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক কিন্তু হতে পারে শোনা যাচ্ছে অক্ষর প্যাটেল। তার কারণ কিরণ কান্তি চাচ্ছে যে অক্ষর প্যাটেল হোক, কে এল রাহুল হোক না হোক, এবং কে এল রাহুল হওয়ার চান্সও নেই। কে এল রাহুলের চান্স কম, তার কারণ কে এল রাহুল এর আগে পাঞ্জাবের হয়ে ক্যাপ্টেন্সি করেছে, সেখানেও কাপ জেতাতে পারেনি। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে ক্যাপ্টেন্সি করেছে, সেখানেও কিন্তু কাপ জেতাতে পারেনি। এই জন্য এই জন্য কিন্তু তাকে অধিনায়ক করা হচ্ছে না। অক্ষর প্যাটেল নতুন একজন প্লেয়ারকে কিন্তু অধিনায়ক করা হতে চলেছে এবং অক্ষর প্যাটেলের মধ্যে অধিনায়কত্বের একটা দিক রয়েছে, এইটাই ভেবে হয়তো দিল্লি ক্যাপিটালস তাকে অধিনায়ক করতে পারে। হ্যাঁ, এবার দেখা যাক যে অক্ষর প্যাটেল অধিনায়ক হিসেবে কেমন করে। অক্ষর প্যাটেলের নাম কিছুদিনের মধ্যেই ঘোষণা করা হবে। আর কলকাতা যে কাকে অধিনায়ক করে এইটা একেবারে বোঝা মুশকিল। রিঙ্কু সিং অধিনায়ক হয় নাকি অজিঙ্ক্য রাহানে হয় নাকি ভেঙ্কটেশ আয়ার হয়, এই তিনটে নামই উঠে আসছে। তবে ইন্ডিয়ান কেউ হয়তো হবে, হয় ভেঙ্কটেশ আয়ার হবে, না হলে রিঙ্কু সিং হবে, না হলে অজিঙ্ক্য রাহানে হবে। এই তিনজনের মধ্যে যে কোনো একজন হতে চলেছে। তিনটি ম্যাচ এবং ধর্মশালায় দুটো ম্যাচ হতে পারে আইপিএলের, এগুলো আর কি আপডেট পাওয়া যাচ্ছে। আর কয়দিনের মধ্যে কিন্তু শিডিউল ঘোষিত হয়ে যাবে। শিডিউল ঘোষিত হয়ে গেলে কিন্তু মোটামুটি সবই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যখন জানতে পারবো তখন কিন্তু সবই বিস্তারিত জানিয়ে যাবো। এখন আস্তে আস্তে আইপিএলের সমস্ত আপডেট আসবে, সেগুলো সব জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর কে কোন দলকে সাপোর্ট করে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হতে পারে কলকাতার ইডেন গার্ডেনে, তার কারণ যেহেতু কলকাতা নাইট রাইডার্স আগের বছর চ্যাম্পিয়ন হয়েছিল, এই জন্য কিন্তু কলকাতার মাটিতেই, ঘরের মাটিতেই কিন্তু ফাইনাল খেলাটা হবে, ঠিক আছে। তো দেখা যাক এখন কেমন পারফরমেন্স করে সেইখানে, মানে মানে দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্স বা আরসিবি এই দলগুলো এবং কোন দল ওঠে, যে দল আর কি ভালো খেলবে সেই দলই কিন্তু শেষ পর্যন্ত উঠতে পারবে, সেটা আমরা সকলেই জানি। বাট এইটা দেখার অপেক্ষায় রয়েছি যে কী হয়, মানে কী যে হতে চলেছে। মানে আইপিএলে যা যা আরও আপডেট আসবে সবই কিন্তু জানিয়ে দেবো। আর সবসময় যে আইপিএলে যারা ক্যাপ্টেন করে এটা অনেকটা দেখে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তারা কি সুযোগ পাচ্ছে নাকি সুযোগ পাচ্ছে না, বা আগে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছিল কিনা, বা ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা আছে কিনা, বা তাকে ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারে কিনা, এগুলোই কিন্তু দেখে। আর যারা বিদেশি অনেককে করে সেটার ব্যাপার সম্পূর্ণ আলাদা, সেটা ভাবে যে বিদেশি প্লেয়ার ভালো করতে পারবে ক্যাপ্টেন্সি, এই জন্য তাকে করতে পারে। আর প্যাট কামিন্সেরও কিন্তু খেলার সম্ভাবনা কম আইপিএলে, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারেনি অস্ট্রেলিয়ার হয়ে, এই জন্য কিন্তু সামনে যে আইপিএল রয়েছে আইপিএল হয়তো সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে হয়তো খেলতে পারবে না প্যাট কামিন্স। প্যাট কামিন্সের পরিবর্তে আমরা হয়তো দেখতে পারি হয় ট্র্যাভিস হেড, না হলে হেনরি ক্লাসেন, না হলে অভিষেক শর্মা, না হলে ঈশান কিষান। এই চার পাঁচজনের মধ্যে যে কোনো একজনকেও হতে পারে। ঈশান কিষান হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, হেনরি ক্লাসেনও হতে পারে অথবা ট্র্যাভিস হেডও হতে পারে সম্ভবত। অভিষেক শর্মাকে হয়তো করবে না। এই তিনজনের মধ্যে যে কোনো কেউ হতে পারে। তো দেখতে হবে এখন কী হয়। ভুবনেশ্বর কুমার যদি থাকতো তাহলে হতো। ভুবনেশ্বর কুমারের ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা রয়েছে, ভুবনেশ্বর কুমার আরসিবিতে রয়েছে। ভাবতেই অবাক লাগে যে রজত পাতিদারের নেতৃত্বে বিরাট কোহলিও খেলবে, আবার ওইদিকে ভুবনেশ্বর কুমারও খেলবে, দুই এক্সপিরিয়েন্স প্লেয়ার খেলবে। তরুণ একজন প্লেয়ারকে অধিনায়ক করে দিয়ে ভালোই করেছে। চেন্নাই সুপার কিংস যেমন ঋতুরাজ গাইকোয়াড়কে অধিনায়ক করে দিয়েছিল, আর কলকাতা নাইট রাইডার্স যদি রিঙ্কু সিংকে অধিনায়ক করে দেয় সেটাই বেস্ট হবে। আর ভেঙ্কটেশ্বরের ওপর অনেকেই ভরসা করতে পারছে না। ভেঙ্কটেশ্বর এবং চন্দ্রকান্ত পণ্ডিত দুইজনে মিলে যদি প্ল্যান করে কোনো, ওই প্ল্যানগুলো ব্যর্থ হবে, ওই ভুলভাল সিদ্ধান্ত নেবে। একটা ব্যাটার যদি সে বা একটা অলরাউন্ডার যদি হয়তো একটা অনুকূল একটা তিরিশ বলে ষাট রানের একটা ইনিংস খেলে দিল, উদাহরণ দিলাম, আমি খেলবেই বলছি না, উদাহরণ দিলাম, অনুকূল রয়কে পাঠিয়ে দিল তিন নম্বরে ব্যাট করতে, করতেই পারে। এটা চন্দ্রকান্ত পণ্ডিতের সময় করে, ফালতু, চলে না। ওই গৌতম গম্ভীর ছিল বলে আগেরবার চ্যাম্পিয়ন হতে পেরেছিল, না হলে কোনোভাবেই পারতো না। সবই গৌতম গম্ভীরের জন্য হয়েছে। গৌতম গম্ভীর যেভাবে চালিয়েছে সেরকমই হয়েছে। ওই ভুলভাল সিদ্ধান্ত নেয় চন্দ্রকান্ত পণ্ডিত, চলে না। ওই ওরকম ভুলভাল সিদ্ধান্ত নিয়ে আইপিএলে ভালো করা যায় না। ওই জন্যই তো দু হাজার তেইশে একদম শেষ দিকে শেষ করেছিল। আর অনেকে বলছিল রানাকে নিতে পারতো, ভেঙ্কটেশ্বরকে নেয় না নিয়ে, সেটা নিতে পারতো, বাট সেটা কি এত ভালো হতো? রানা কি খুব ভালো অধিনায়ক? সব থেকে ভালো হয় যদি রিঙ্কু সিং আর আজিঙ্ক্য রাহানেকের মধ্যে কাউকে করে দেয়। রিঙ্কু সিংকে তুমি করে দাও না, দেখাই যাক না কেমন ভালো করে। তারপর যদি খারাপ করে সেটা পরের বার তুমি দেখা যাবে যে অন্য কাউকে অধিনায়ক করে, বা রাহানেকে আপাতত দিয়ে ভাইস ক্যাপ্টেন তুমি রিঙ্কু সিংকে করে দাও, এটাও করতে পারো। বা ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ার থাকুক, আগে যেরকম ছিল ভেঙ্কটেশ আয়ার শ্রেয়াস আয়ারের সময়, আর ওইদিকে ক্যাপ্টেন থাকুক রাহানে। যদি শ্রেয়াস আয়ার কোনো রকমভাবে যদি এই দল নিয়েও খেলতো ভালো খেলতে পারতো আর ক্যাপ্টেন্সি করতো। আর আমার যতদূর মনে হচ্ছে রিকি পন্টিং আর শ্রেয়াসের জুটিটা ভালো জমবে, মনে হচ্ছে ভালো খেলবে আইপিএলে। দু হাজার পঁচিশ আইপিএলে হয়তো মেরে ফেরে ব্যাটিং করবে, হয়তো মেরে ব্যাটিং করবে। আগে যেটা স্লো খেলতো এখন মনে হয় মেরে খেলবে। প্রথম ম্যাচ হবে কলকাতায়, কোয়ালিফায়ার ওয়ান যে ম্যাচটা সেটা হবে হায়দ্রাবাদে, এলিমিনেটর ম্যাচ হবে হায়দ্রাবাদে। আর কোয়ালিফাই টু হবে কলকাতায়, ফাইনাল হবে কলকাতায়। কলকাতা, হায়দ্রাবাদ এই দুটো জায়গাতেই হতে চলেছে, তার কারণ যেহেতু এই দুটো দল ফাইনালে উঠেছিল, এই জন্য এই দুটো দলের মধ্যেই হতে চলেছে। আর আরসিবি এবং কলকাতার মধ্যে প্রথম ম্যাচ হতে চলেছে। এটা যদি হায়দ্রাবাদ আর কলকাতার মধ্যে হতো তাহলে ভালো হতো। আরসিবি এবং কলকাতার মধ্যে দেখতে পাবো হয়তো। কী জন্য আরসিবিটা দিল আমি বুঝলাম না। হ্যাঁ, আরসিবিটা হয়তো দিয়েছে আগে যেরকম চেন্নাইয়ের কল আরসিবিটা দিয়েছিল দু হাজার উনিশ সালে, আঠেরোতে চ্যাম্পিয়ন হয়েছিল, আঠেরোতে চ্যাম্পিয়ন হয়েছিল চেন্নাই, কিন্তু আরসিবি কিন্তু চ্যাম্পিয়ন হয়নি। কিন্তু আরসিবি আর চেন্নাইয়ের ম্যাচ দিয়েছিল দু হাজার উনিশ সালে, মনে হয় প্রথম ম্যাচ হয়েছিল দু হাজার উনিশে, উনিশ না আঠেরো, আঠেরো না উনিশ কে জানে, উনিশই মনে হয়, উনিশ, উনিশই প্রথম ম্যাচটা সত্তর রানে যে ম্যাচে অল আউট হয়ে গেছিলো আরসিবি, আমার এখনও মনে পড়ে সেই ম্যাচের কথা। সেখানে দুর্ধর্ষ বল করেছিল ওই হরভজন সিং, ইমরান তাহির এরা বোধ হয়, হরভজন সিং, ইমরান তাহির এরাই। আইপিএলের আগে অনেক প্লেয়ার চোটের জন্য ছিটকে যেতে চলেছে, যেমন দিল্লির মিচেল স্টার্কের খেলা নিয়ে একটা সংশয় রয়েছে, তার কারণ সে চোটের জন্য ছিটকে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, এবং চোট তো হালকা মনে হয় রয়েছে আর মনে হয় ব্যক্তিগত কারণও রয়েছে। এবার সে অস্ট্রেলিয়ার হয়ে যদি না খেলে তাহলে আইপিএলে কখনোই সে খেলবে না, ঠিক আছে। এবার এই হলো ব্যাপার মিচেল স্টার্কের ব্যাপারটা। জেরাল্ড কোয়েটজি চোটের জন্য ছিটকে গিয়েছে। জেরাল্ড কোয়েটজিকে যে দল কিনেছে সে দলের একটা সমস্যা হবে মনে হয়। গুজরাট কিনেছিল জেরাল্ড কোয়েটজিকে, আমার ঠিক অ্যাকচুয়ালি মনে নেই। প্যাট কামিন্সের যেমন ছিটকে যাওয়াটা বড় ধাক্কা সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য, বোলিংয়ে অনেকটাই ধাক্কা, ক্যাপ্টেন্সিতে অনেকটা ধাক্কা, নতুন যে অধিনায়ক হবে তার পুরোপুরি দল সেট করে চালাতে খুব সমস্যা হবে। তারপরে মুম্বাইয়ের জন্য বড় ধাক্কা যদি জসপ্রীত বুমরা খেলতে না পারে। এরকম অনেক প্লেয়ারই যারা যারা রয়েছে এরকম চোটের জন্য খেলতে না পারলে খুব সমস্যা হবে, ঠিক আছে। তো দেখা যাক, এইগুলোই মোটামুটি আপডেট পাওয়া যাচ্ছে। দিল্লির ক্যাপ্টেনের ব্যাপারে আলোচনা করে দিলাম, কলকাতার ক্যাপ্টেন এর ব্যাপারে আলোচনা করে দিলাম, আইপিএলের সমস্ত আপডেট দিলাম, কোন জায়গায় কোন ম্যাচ হতে পারে, কবে ম্যাচ হতে পারে, কাদের মধ্যে ম্যাচ হতে পারে, সবই কিন্তু বিস্তারিত আলোচনা করে দিলাম। হ্যাঁ, তো আরও আরও আইপিএল সংক্রান্ত কী জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার জিও জিও হটস্টার মনে হয় হয়ে যাচ্ছে, জিও স্টার না কি যেন নাম হচ্ছে, মানে জিও টিভি, জিও সিনেমা আর হটস্টার এক হয়ে যাচ্ছে নাকি, মানে হটস্টারের মালিকানা কিনে নিয়েছে মুকেশ আম্বানি আম্বানি এগুলো আর কি শোনা যাচ্ছে। তো দেখা যাক এখন কি হতে চলেছে। এই এইগুলোই মূল ব্যাপার ছিল, ঠিক আছে, বোঝার এগুলোই ব্যাপার। দেখা যাক কী হয় এখন, কোন দল খেলে বা না খেলে। আইপিএলের প্রথম ম্যাচটা দেখতেই ভালো লাগবে, আরসিবি বনাম কলকাতা, ওই ম্যাচের অপেক্ষায় রয়েছে। আর বেশি দিন বাকি নেই, আর এক মাস।